নমস্কার, Dr Souvik Dutta. প্রতিশ্রুতি মতো আবার আপনার সামনে এলাম Monsoon Illness Part 2 নিয়ে। আগের বারের পর্বে আমরা আলোচনা করেছিলাম বর্ষাকালীন কমন কোল্ড বা জ্বর, জ্বালা, গা হাত পা ব্যথা, গলা ব্যথা ইত্যাদি সমস্যা নিয়ে। এবারে আমাদের আলোচ্য বিষয় থাকছে বর্ষাকালীন চামড়ার রোগ, তার সাধারণ সমস্যা, অসাধারণ এবং চটজলদি আরাম হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে। স্যাঁতস্যাঁতে ও আর্দ্র আবহাওয়াতে আমরা দেখতে পাচ্ছি বর্ষাকালে বিভিন্ন ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশনস আমাদের চামড়ায় হচ্ছে, আমাদের ফোল্ড অফ the skins তাতে ইরাপশন হচ্ছে, বিভিন্ন রকমের ঘামাচি হচ্ছে, লাল লাল র্যাশ তৈরি হচ্ছে, আঙুলের ফাঁকে, পায়ের আঙুলের যে ফাঁকগুলো সেখানে অথবা নখের কোনায় বিভিন্ন রকমের ইনফেকশন হচ্ছে। সেই সমস্ত রোগ এবং তার ইলনেসের চিকিৎসা নিয়ে কিছু ঘরোয়া পদ্ধতি নিয়ে আজকের অনুষ্ঠানটাকে সাজানো হয়েছে। প্রথমে আসি ওষুধের নাম গ্রাফাইটিস। আমরা আগেও দেখেছি গ্রাফাইটিস ওষুধটা দেওয়া হয় যখন আমাদের চামড়ার যে সমস্ত ভাঁজগুলো থাকে, অর্থাৎ এই ঘাড়ের পেছনটা, বগলে, মহিলাদের পেটিকোটের দড়িটার সামনে, অথবা আমরা যে আন্ডারওয়্যার পরি ভেতরে সেইখানে যে কুঁচকির ধারটাতে, পায়ের পেছনটাতে, মানে হাঁটুর পেছনটাতে, এই যে ফোল্ড অফ স্কিনে যে সমস্ত ইনফেকশনসগুলো হয়, যেগুলো চুলকানি থাকে, চুলকানোর পরে একটা স্টিকি চটচটে ডিসচার্জ বেরোয়, চামড়াটা ফাটা ফাটা হয়ে যায়, সেক্ষেত্রে গ্রাফাইটিস 30 আমরা ব্যবহার করে ভালো ফল পাই। পরের ওষুধের নাম সালফার। সালফার একটি বহুল ব্যবহৃত ওষুধ। সেক্ষেত্রে এর প্রচুর ফাংশনস আছে। স্কিন ডিজিজটা কীরকম হয় না, চামড়াটা বা ত্বকটা থাকে অত্যন্ত রাফ, লাল, ফাটা ফাটা। যে ইরাপশনসগুলো হয় সেগুলোতে প্রচণ্ড চুলকায় এবং যত চুলকাবেন চুলকাতে আরও বেশি মজা বা আনন্দ পাওয়া যায়, আরাম পাওয়া যায়। চুলকানির পরে সেখান থেকে একটা জলীয় হালকা তরল বেরোয় এবং জ্বালা থাকে। ঠান্ডা দিলে, ঠান্ডা জল বরফ লাগালে সেই চুলকানিগুলো খুব আরাম পাওয়া যায়। এবং ওভারঅল গরম গরম এই ওয়েদারটা বা বিছানা রাত্রেবেলা শুলে যে বিছানা থেকে যে গরম ভাবটা ওঠে, সেই সমস্ত সমস্যাতে সালফারের সিমটমসগুলো বেড়ে যায়। এছাড়া আমরা রাসটক্সিকোডেন্ড্রন 30 পোটেন্সিতে ব্যবহার করি। এই বৃষ্টির সময় চামড়ার মধ্যে যে ঘামাচির মতো ছোটো ছোটো লাল লাল ফুসকুড়ির মতো দেখা যায়, চুলকুনি থাকে এবং সেখানে গরম দিলে বা গরম জলের প্রলেপ লাগালে খুব আরাম পাওয়া যায়। রাসটাক্সের কথা ভাববেন। এরপরে থাকছে অ্যান্টিম ক্রুড বলে একটি ওষুধ।
এই ওষুধটা আমরা সাধারণত এই নখের কোনায় বা নখের চারিধারে যে সমস্ত পচে যাওয়া, নখ ক্ষয়ে যাওয়া এবং নখের ভেঙে ভেঙে যাওয়া, এই সমস্ত জায়গাতে আমরা অ্যান্টিমক্রুড 30 ব্যবহার করি। এক্ষেত্রে হেপারসালফের কথাও মনে আসবে। হেপারসালফের ক্ষেত্রে এই নখের মাঝে মাঝে ইরাপশন হয়ে পুঁজ রক্ত বেড়ে গেছে, জমে গেছে এবং ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, এই বর্ষাকালে ওয়েদারে হেপারসালফের কথা ভাবা যেতে পারে। চামড়ার এই দুটো আঙুলের ফাঁকে, পায়ে বা আঙুলে, হাতের আঙুলে ফাঁকে যদি এ ধরনের ইরাপশনস হয়, জল লেগে সাবান ঘেটে, সেপিয়া 30-র কথা ভাবতে পারেন। এছাড়াও আরেকটি ওষুধ আছে যার নাম ন্যাট্রামিউর। ন্যাট্রামিউর ওষুধটাও এই মাথায়, মুখে বিভিন্ন জায়গায় অনেকক্ষণ ধরে ঘাম জমে থাকে না, সেই সমস্ত ক্ষেত্রে, বিশেষত যাদের তৈলাক্ত স্কিন, অয়েলি স্কিন, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়, সেক্ষেত্রে আমরা ন্যাট্রামিউর ব্যবহার করে থাকি। ন্যাট্রামিউর কিন্তু ঠান্ডা জল দিলে বা বরফ দিয়ে যদি মুখটাকে একটু বরফের কিউব দিয়ে মুছে দেয়, তাহলে কিন্তু খুব আরাম পায়। আসুন এবার আলোচনা করি কিছু ঘরোয়া পদ্ধতি নিয়ে। বর্ষাকালীন ত্বকের সমস্যাতে ঘরোয়া পদ্ধতি বলতে গেলে প্রথমেই মনে পড়ে যে নিম পাতার জল, গোলাপ জল, মুলতানি মাটি, এগুলো দিয়ে মিশিয়ে একটা পেস্ট ব্যবহার করে আক্রান্ত স্থানে লাগান, আরাম পাবেন। এছাড়া হোমিওপ্যাথিক ওষুধ ক্যালেন্ডুলা মাদার টিংচার জলের সাথে 1:1 রেশিওতে মিশিয়ে আক্রান্ত র্যাশেসগুলোর উপরে যদি লাগাতে পারেন, দেখবেন খুব আরাম হয়। এছাড়া চেষ্টা করুন সঙ্গে একটা সুতির কাপড় রাখা, যেখানেই জলজ পরিবেশে যাচ্ছেন বা খুব আর্দ্র পরিবেশে যাচ্ছেন বা ঘাম ইত্যাদি হচ্ছে, বিশেষত বিভিন্ন ফোল্ড অফ স্কিনে, সেগুলো চটপট করে মুছে ফেলুন। আরেকটা কথা মাথায় রাখবেন, স্কিন ইরাপশনের ক্ষেত্রে বাড়িতে যদি কারোর হয় বা এরকম জিনিস দেখতে পান, নিজের ব্যবহার করা তোয়ালে বা সাবান এগুলো একটুখানি সবার সাথে ভাগ করে নেবেন না, কারণ এগুলো খুব ইনফেকশাস হয়, একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যেতে পারে। সর্বোপরি বলবো যে চামড়ার রোগ এমন একটা রোগ যাকে মলম দ্বারা বা কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দ্বারা যদি সাপ্রেস করেন, তাহলে কিন্তু সেটা চামড়ার নিচে ত্বকের মধ্যে খুব গভীরে প্রবেশ করে বা রক্তের সাথে সেই জীবাণু মিশে গিয়ে অন্য কোনো দুর্বল অঙ্গকে আক্রমণ করে সেখানে একটা বড় ধরনের আকার ধারণ করতে পারে। ফলে চামড়ার রোগ external impression of the disease on the outer scales of the body, বাইরের শরীরের দিকে বেরিয়ে আসছে, তাকে বাইরে থেকে ওষুধ দিয়ে চেপে শরীরের মধ্যে আবার ঢুকিয়ে দেবেন না। তার জন্য সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধ। হোমিওপ্যাথিক ওষুধ খান এবং এই ধরনের সাধারণ সমস্যাগুলোর অসাধারণ সমাধান পান। যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ এবং কার্যকারী মনে হয়, তাহলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। আগামী দিনে এরকম আরও তথ্য সম্পূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এছাড়া এ সংক্রান্ত যদি আদার কোনো প্রশ্ন ইত্যাদি থাকে, আমার কমেন্ট বক্সে লিখতে পারেন বা নিচে দেওয়া ফোন নাম্বার রয়েছে, সেখানে ফোন করে জানতে পারেন। আশা করি সকলে সুস্থ থাকবেন। নমস্কার।